Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হলো সেই দিন, আজ হলো মেহুর অন্নপ্রাশন। তবে আজকে এমনি আমরা বাড়িতে অনুষ্ঠান করছি, রবিবার দিন হবে বড় করে, মানে সবাই আসবে। আজকে আসছে মেজোমা, মেজো জেঠু, আমার দুই দাদা আর বাপি আর মা। এই দেখো, কথা বলতে বলতে মেজোমা মেজো জেঠুও চলে এসেছে।
কি হয়েছে? কি হলো গো বুনু?
যে সমস্ত জিনিসপত্র চলে এসেছে, দিদি আর সব কিছু মিলিয়ে নিয়েছে, আর সঙ্গে রান্নার তোড়জোড়ও শুরু হয়ে গেছে। প্রচুর রকম আর রান্না হবে আজকে। রান্নার দায়িত্বে মা, বাবা, মেজোমা, মেজো জেঠু সবাই আছে। এই যে ভাজাভুজি চাপিয়ে দিয়েছে, আর সঙ্গে চলছে এত কিছু রান্না। আর এই যে মহারানী আমার পিপির কাছে এখন আদর খাচ্ছে। ও তো ভেবে পাচ্ছে না এত কি হলো, সবাই কি করে এলো। হ্যাঁ, সে এখন দাদুর কাছে আদর খাচ্ছে। এটি তার মেজ দাদু, মানে প্রণয়ের মেজো জেঠু। এখন মেজো জেঠু এসেছে, তাই মেজো জেঠুর কাছে আদর খাচ্ছে। ওদিকে মা সমস্ত ফল কেটে পুজো দিতে যাচ্ছে। প্রণয় আর মা বেরিয়ে পড়লো ষষ্ঠীতলায় পুজো দিতে। যেহেতু আমার যেতে নেই, তাই প্রণয়কে বললাম তুমি ওখানে গিয়ে একটু ছবি তুলে ভিডিও করে পাঠিও না। দেখো একটু খ্যাঁচ খ্যাঁচ করছিল বটে, তবু ভিডিও করে পাঠিয়েছে। এটা আমাদের দুর্গাপুরে জয়দেবের সরি ভারতীর ওপরে ষষ্ঠীতলা। এখানে মা মেহুর নামে পুজো দিচ্ছে। চলো ওইদিকে মা পুজো দিয়ে আসুক। আর এদিকে এক কাণ্ড ঘটেছে, বাবা আর মেজো জেঠুকে সেম দেখতে, তাই মেহু ভুলে গেছে, গুলিয়ে ফেলেছে যে কোনটা দাদু আর কোনটা মেজ দাদু।
বুঝতে পারছে না কি কোনটা রে বাবা।
দেখো কাণ্ড মেয়ে।
হ্যাঁ দেখ দাদা,
তাকাচ্ছে একবার এর মুখ দিকে, একবার এর মুখ দিকে তাকাচ্ছে।
বুনু বুনু, লাইটটা জ্বলছে না, ওই জন্য
ও।
কনফিউজ হয়ে যাচ্ছে।
বুঝতে পারছে না কোনটা।
হ্যাঁ হ্যাঁ, ও মা কাছে যেতে জানে কোনো আমাকে এরকম করে দেখছে না রে, এসে দেখে আমাকে মাথায় ঘুরছে বর্ণন করে, কি হলো?
ব্যাপারটা এক হয়ে গেছে, এক হয়ে গেছে। না দাদু দুটো এক কি করে হলো?
শুনতে পারেনি।
না এক।
মা যেহেতু পুজো দিতে গেছে, সেই জন্য মেজুমা রান্নার দায়িত্বে আছে। তাই মেজুমা দিদিয়াকে টেস্ট করে দেখাচ্ছে যে রান্নাটা ঠিকঠাক হয়েছে নাকি, আর দিদিয়াও সঙ্গে টেস্ট করছে। চলো ওদিকে বাপিমা চলে এসেছে, বাপি মা দাদা চলে এসেছে, দেখো
দিয়ে এখন কেমন আছেন বলেন?
এ মা রে,
তোমরা।
আর কিছু অসুবিধা নেই?
এ মা,
আমরা তো শুনে আমি যে কেন আর দিন কথা থেকে তো একটু রেস্টটা নিয়ে যেতে পারতো,
মারে
আর সব ওইখানে সব
এই অবস্থাতে
মারে, এ মা, মারে, এ মা,
গাড়ি করে বোধহয় তিন দু তিন গাড়ি আসছিল, বলছে যে আসেন নাই, সব মন খারাপ লাগছে।
আর সে তো হবে, চিন্তা করবে না, পাশাপাশি আছে অত ভালো মানুষ।
হ্যাঁ ওইখানে সবাই।
ভিডিও করছে আবার।
কেমন আছো? তা করতে হবে না।
আর বলবে এটা
দেখতে দেখতে কার বুনু? এটা কার বুনু?
যা দেখিস না খেলতে আমি দাদু।
হ্যাঁ, এটা বুনুটা কার রে?
সোনা সোনা রে,
হুম, নমস্কার নমস্কার।
হ্যাঁ, আসুন আসুন। হ্যাঁ,
এটা আমার মা।
আচ্ছা, শরীর এখন কেমন? ফ্যানটা চালিয়ে যা।
এবার বেরোচ্ছে মেহুকে চান করাতে। এই হলো আমাদের নিয়ম আর কি, বাড়ির যে কাজল লতাটা হয় সেটা নিয়ে ওকে চান করাতে যায়। যেহেতু আমার যেতে নেই সেই জন্য দিদি আর বাপিকে দায়িত্ব দিলাম যে তোমরা ভিডিওটা করে দেবে, ভালো করে করবে কিন্তু, তাহলে তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখতে পাবো। এই যে আমার সুন্দরী দিদিয়া রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে আমার মেহুমা, সেও রেডি হয়ে গেছে, তার প্রথম আজকে পুকুরে স্নান করবে যে, তাই। এই যে দিদি আর সব বেরোচ্ছে, বাবা তো আনন্দে নেচেই ফেললো। এই যে এটা হলো আমার যে মেজো জেঠুর ছেলে, এই হচ্ছে আমার বাপি। বাপি তো খুব খুশি। আবার দিদিয়া বলছে ভালো করে ভিডিও কর কিন্তু আমার। এই যে দেখো দিদিয়া তখন ছবি তুলতে ব্যস্ত, আর বাবা দেখো নাচছে। বাবা খুব ভালো জানো তো, বাবা এসব করতে খুব ভালোবাসে। আর এই যে বাইরে ফুলের গেটটা প্রস্তুত চলছে। এই হচ্ছে আমার মা, এই হলো আমার দুই মা। আর ওই যে হলুদ কালারের শাড়ি পরে ওটা হলো মেজো মা, তখন দেখালাম মেজো জেঠুকে, আর এটা হলো মেজো মা। এই যে দিদিয়ারা বেরিয়ে পড়লো। বাপি প্রথমে বললো যাবো না, যেহেতু অটোটা ফাঁকাই যাচ্ছিলো সেই জন্য দিদিয়া বললো চলুন মেসোমশাই তাহলে আপনিও, তাই বাপিও সঙ্গে বেরিয়ে পড়লো। আর ওদেরকে আমি দায়িত্ব দিয়েছি একটু ক্যামেরা ধরার, তাই ওরা ক্যামেরা করবে বলেছে। ওরাও যাক বেরিয়ে, ততক্ষণ আমি মেহুর আশীর্বাদের সমস্ত জোগাড় করি। এই যে ওরা চলে এসেছে মন্দিরে, এই মন্দিরটা একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কি ভালো যে মন্দিরটা, খুব ভালো মন্দিরটা।
ঢাকা টুপিটা দিয়ে যেন
চলো ওরা ততক্ষণ পুজো দিয়ে দিক মন্দিরে, আমরা আমিও দেখি, তোমরাও দেখতে থাকো।
চলছে, আপনি শুধু ধরে
জোর পড়াইতে হয়।
তা আর পড়াবে সেই দিনে নিয়ে এসে পড়াবে।
হ্যালো
আজকে সেই আমাদের এইটা
এই মাথাটা সানে দিও না গো, ঠান্ডা মাথাটা।
হ্যালো, আমি একটু পরে করছি, দাঁড়াও।
বলছে, বলছে মা ভালো করে দাও, মা সব ভালো করে দাও, মা ভালো করে দাও।
কি বলছো?
বলি একটু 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 মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দিই।
হ্যাঁ, ওম ক্রিং ক্রিং দক্ষিণা কালী, কি নামটা বললে?
মেঘাঙ্কি ব্যানার্জি, মেঘাঙ্কি ব্যানার্জি।
মেঘাঙ্কি শাণ্ডিল্য গোত্রস
ব্যানার্জি।
হ্যাঁ
শুভ কামনা শুভ অন্নপ্রা দক্ষিণা কালিকা মা ভবতানি মাত্রে স্বাহা। ওম ক্রিং দক্ষিণা কালিকায় নমো নমঃ। ওম দক্ষিণা ভবতারিণী মাত্রে স্বাহা। ফুলটা
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এবারে উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে।
একটু মিষ্টি খাই দাও। ওম ক্রিং দক্ষিণা কালিকায় মা ভবতারিণী মাত্রে স্বাহা।
হুম হুম
ওম আয়ুর্দি যশোদি ভাগ্যং ভগে বিদ্যাং দি দক্ষিণা কালিকা মা ভবতারিণী মাত্রে নমো নমঃ। বাস, দাও, একটা মিষ্টি খাই দাও।
হুম, বাবা হ্যাঁ, ওই যে
ওটা মিষ্টি খাওয়াতে হবে। মিষ্টি
হ্যাঁ, চলে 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 চল, ঠাকুরের তলায় তলায় একবার প্রণাম করিনি।
ল
দাঁড়াও, খাই দেবো।
দেখি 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 দেখি, two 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 two, বাহা হয়ে গেছে।
ঠিক আছে, আমি ওই যে ওইগুলো দেবো বিয়ান, এটা ধরুন ওকে, আমি ওই যে ইয়েগুলো দিয়ে আসি ঠাকুরের।
চলে
দাও দাও দিদিমণি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে
এদিকে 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 এদিকে। হ্যাঁ
আসতে দেখুন,
তুই আসবি না?
চলো ওই দেখো
উই বিষ্ণু, ওকে মানুষ প্রণাম করলে ধর্ম হবে। উনি হচ্ছে এখন ষষ্ঠীর কোলে আছে, ষষ্ঠী দুর্গা মা দুর্গা ষষ্ঠী রক্ষা করে আছে স্বয়ং ভোলেনাথ। হর হর বিষ্ণু। উল্টা উল্টা উল্টা, এরা সব মুসলমান হয়ে গেছে।
না, ও বা হাতে সব কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই হাতে কি সুন্দর যাচ্ছে
আপনি কে?
আমি এর দিদা।
ও দিদা, মানে বিয়ান বলো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ান বিয়ান, আমি বিয়ান।
বিয়ান।
ও বিয়ান, আমি বিয়ান।
দিতে লজ্জা লাগছে নাকি?
আমি? বাবা, লজ্জা কি লাগে নাকি?
না, ওই বিয়ান বলে বলতে।
ও বিয়ানের লজ্জা লাগছে।
ওম মঙ্গলং শুভম তিলকং দক্ষিণা কালিকায় টুক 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 বাহারে।
গোটা মুখ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুর এক ফোঁটা দিবে, গোটা মুখ করে দিবে।
বাহ, দারুণ হয়ে যায়।
চলো চানটা করিয়ে আসি।
এবার চানটা করে ভাত খেয়ে নিবি আজকে। শুভ অন্নপ্রাশন, শুভ কামনা আছে, মঙ্গল আছে, মঙ্গলং শুভম। ওম মা ভগবতী মাতৃ স্বাহা।
হ্যাঁ চলো। হ্যাঁ দেন আমাকে দিন তাহলে তখন প্রণাম করে দিন। চলো, কি বলছে গো?
পান সুপারি নিয়েছো?
হ্যাঁ, পান সুপারি নিয়েছি।
ওই মূর্তি?
না, আমাদের গুড়, আলো চাল, মিষ্টি ওইগুলো দেয়। হ্যাঁ হ্যাঁ
না, তোমাদের যেটা নিয়ম সেটাই অন্য কিছু করবে না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, রবিবারে আবার ফের অনুষ্ঠান হবে, তখন আবার রবিবারে আনবো।
আমাদের ওরকম দেয়, ইয়া দেয়, ওই যে পান সুপারি, চিড়া ফিড়া যা দেয়।
পান সুপারি, হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
ষষ্ঠী।
এটা এইটা ধরুন তো বিয়া। দাঁড়া, বউটা দিদি বউ।
হ্যাঁ, রোদ লাগবে।
এ এ কাঁদে নে গো একটু।
ও ওইসবই তো।
ঋষিকা স্নানের বেলা তো সময় পেলো করে।
খালি আসুন, আপনি ওইটা বিআইকে দিয়ে দিন।
কেমন রোদটা লাগছে, মাথাটা ঠেকো।
সে একটু রাখবে,
সে একটু কালো হলে ক্ষতি নাই,
কালো হলে ক্ষতি নাই,
একটু কালো।
তাহলে আমাদেরকে আমাদের সঙ্গেও তো হতে হবে।
তবে ও অত ফর্সা আমাদের সঙ্গে ইয়ে হবে নাকি?
ধরবো আমি এমনি করে নাকি গো? কি করে ধরবো?
আপনি অমনি নিয়ে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ,
ওইটা খুলেন না, খুলেন না, ওইটা উলুট।
আপনি ধরে
ও
এটা খুলে দিয়ে আমরা দিবেন। হ্যাঁ, পুকুরটা বাজে বল বলতে না।
একবার শাঁখটা বাজিয়ে দিল। শাঁখটা কই?
শাঁখটা আপনি যে নিলেন শাঁখটা
ওইখানটায় নাকি? তাহলে ও নামিয়ে ওইখানে চলে এসেছি বোধহয়। তাহলে দেখবে যা।
তাহলে আমরা হ্যাঁ আপনি নিলেন তখন শাঁখটা, তাহলে ওইখানে নামিয়ে দিয়ে পালিয়ে এসছে।
তাহলে ওকে বলো
ও বলতে হবে না, ওর কাছে নিয়ে নেবো যে।
বুড়ো সেই সময় রোদটা কম হয়েছে দেখি। এ বুড়ো টাকা, বুড়ো টাকা,
বুড়ো বুড়ো
কতটা বাজে শাঁখটা নিয়ে আসা হতো।
যাওয়ার সময় নিয়ে নেবো।
না শাঁখটা বাজাতে হবে।
লোকের ঘর থেকে চেয়ে নিয়ে চলে আসবে।
জাল ছাড়া দিয়েছে নাকি?
নিয়ে এসো না, এটা বাজবে কি হবে?
জাল ছাড়া দিয়েছে
আছে নাকি দাদা দিয়ে দিস?
দরকার নেই।
আমাবনি তো কে শুধু এমনি ধরবো।
এই যে বাজিচ্ছে ঠাকুর,
হ্যাঁ কে বাজাচ্ছে?
ওইখানে বাজাচ্ছে।
বাজিয়ে দিয়েছে ভগবান, আমি বাজাচ্ছি।
একবার বসবে নাকি? এবার বসবে নাকি? এবার বসবে নাকি? দাদাকে বলুন তো, দাদা।
ও বুনু, বুনু গো, এইটা কার বুনু রে?
দাদার কাছে কি বলছে?
এইটা কার বুনু?
ক্যামেরাটা কর ও এই যে
করে দিয়েছে তো।
চলো ওই ওই
ইউটিউবে পাঠাবে বলছে, হ্যাঁ ভালো কাপড় পরে ইউটিউবে ছাড়বো।
আরে হ্যাঁ দাদা, দাদা ফটো তুলছে। দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, একবার একবার বোঝ, সাথে দেখি। হ্যাঁ,
হ্যাঁ আমি দেখছি কত বলুন এখানে।
এই যে নিয়ে যায় পুজো, এই বছর আমি পুজো করিয়েই গেলাম। আমাদের পুকুরে আনতে হয়।
মা ষষ্ঠী ভালো।
হ্যাঁ,
মা ষষ্ঠীর ইচ্ছা, মা ষষ্ঠী তো প্রণাম করো।
হ্যাঁ,
বাহ, মা ষষ্ঠীর কৃপায় ভালো থাকুক, মা কৃপায়, দাদু ভাই ভালো থাকুক, দিদু ভাই, খুব ভালো।
হ্যাঁ দিদু ভাই, হ্যাঁ
বাপি মা, দিদিয়া, মেজুমা আর মা ওকে স্নান করিয়ে বাড়ি এলো। আর ততক্ষণ আমি আর দিদিয়া আবার একটু বেরোচ্ছি ফুল আনতে, কারণ মেহুর ওই থালা যেটা সাজাবো না সেটা ফুলটা না কিনতে ভুলে গেছি। আর এই যে বাড়িতে ঢোকার মুখে এই গেটটা বানানো, তোমরা কমেন্ট করে বলবে তো কীরকম লাগছে। আজকে মেহুর এই বাড়ির মতো ছোটো করে অনুষ্ঠান হচ্ছে, রবিবার দিন মেন অনুষ্ঠান হবে। এই যে ফুল তুলছি, ওই যে ফুলটা এনেছিলাম ওই ফুলটা দেখে আমার দাদা খুব রাগ করছিল, তাই এই ফুলটা বাড়িতে ছিল কিনে আনা। দাদা বললো এটা দে, আমি এটা দিয়েই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। কি সুন্দর সাজাচ্ছে দেখো, কি ভালো লাগছে, কি দারুণ লাগছে। অনেক রকম রান্না হয়েছিল। আর ওই যে মন্দিরটা দেখালাম সাদা রঙের, ওই ওই মন্দিরেই থেকেই ভোগ প্রসাদ এনেছিল আর কি। বাবা ওখানে থালা দিয়ে এসেছিলো, ওই ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো। আর এই যে থালা সাজানো কমপ্লিট হলো, এই দেখো ফাইনাল, কি ভালো লাগছিল। জানো আমাদের পলাশির আবার বাড়ির নিয়ম, আমরা দেখতে পাবো।
ও বিছানা করতেই তো হবে, আমি তো দেখতে পাবো না। তুমি কিন্তু ভিডিও করবে। আরে আমি এটা বিছানা করে নিচ্ছি।
লেগে যাবে।
মাম্মা রে,
একবার ঘুরি, একবার ঘুরি, কামতে
আর একবার পরিয়ে দিই এইটা।
এ আমার জামাই লেগে যাবে।
আমি তো বলছি আমার
হ্যাঁ চালিয়ে দাও।
এই তো মিমি, এই তো মিমি,
এই যো, এই যো, এই যো,
এই একটা কি গিফট গো সোনা, ওটা তুলে ইয়ে করে রাখো, তুলে রাখো,
একবার শুধু সুতো দিয়ে দেবো।
ও পড়াবে নাকি? হুম,
হ্যাঁ।
এইটা কে গো? এইটা আমার সোনা নাকি গো? হরি বাবলি বাবলি। আয় আয় যা,
নিচে করে দেবো না বিয়ান?
নিচে গুলো আর দিতে হবে না। এই তো, এই তো, ও আসলে ঘুমের জন্য
ক্যামেরাটা কোথায় গেলি? আমার বুড়ো পড়ি বুড়ো, আমার বুড়ো পড়ি বুড়ো।
আমি কে কথা পাবে কাল সেই দিন রবিবারে?
আমার পড়ি বুড়ো একটা, আমার একটা পড়ি বুড়ো আছে, হাত পা সব লেগে গেছে।
এ চলে, আমি তোকে দেখতে পাবো না।
চলো
যাই মামারা বসে পড়ো। মামা, দু মামা। এই আমার কে যায়, এই আমার এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিচ্ছে। আমি ওকে যেভাবে রাখবো সেভাবে থাকবে, আর কারোর কাছে ও গেলে থাকবে। আমি যদি যেভাবে রাখবো সেভাবে থাকবে।
এ মারে মালাটা কই, মালাটা?
এই এন্ট্রি নিচ্ছে, এন্ট্রি নিচ্ছে, ভাত রাখবো দেখো।
ও আমি চলে যাচ্ছি, ও আমি চলে যাচ্ছি, দাঁড়া, আমি দিও না মুখে, আমি চলে যাচ্ছি। দিদিয়া
আমার বুড়ো
এই তো দেখ, দেখ।
হ্যাঁ
ঠিক আছে তো?
আমার বুড়ো কই?
খুলে গেছে, খুলে গেছে, দাঁড়া যাচ্ছি, দাঁড়া।
আমার পরিটা কই? আমার পরিটা কই মা?
আমার কে
এমনি চামচ দিয়ে খাবে নাকি না টাকা দিয়ে খাওয়ানো? চামচ দিয়ে খাবে?
আমাদের চামচ দিয়ে
চামচ দিয়ে, চামচ দিয়ে খাও।
তোমার আসিস না।
চামচ দিয়ে।
আসো, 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 এই তো আমি আসছি।
থাক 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 থাক।
কি টেস্টি,
আর উঠে না।
একটু মাছটা, মাছটা একটু।
কি টেস্টি খানা।
এই দেখো, ওইটা বের করে ফেলে দাও।
আরে টিস্যু ফিসু দাও দিন বা গামছা মামছা দাও দিন।
ওর ওর ইয়েটা দাও না,
এই যে।
কি করলি? আর আর
এটা আমার
হ্যাঁ? ঠিক আছে।
এটা আমার
মাছের মাথাটা নিয়ে যাচ্ছি।
না বলবি হ্যাঁ।
এবারে স্বামীর সাথে টেবিলে বসে খাচ্ছে।
রুমালটা বের করি।
এই তো রয়েছে, রয়েছে, টিস্যু পেপার রয়েছে, টিস্যু রয়েছে, টিস্যুটা রয়েছে।
বাদ দাও।
এ সোনা।
শাক।
আর সব টাকা তো
হুম, হচ্ছে। ও লাস্টে ধরছি।
ওইটা যা টেস্ট।
ডালটা খেতে পছন্দ হয়েছে।
ডালটা খাবে।
এইটা মাছের মাথাটা ধরতে হবে।
মাছের মাথা ধর দেখি।
হ্যাঁ।
হ্যাঁ, একটু
এই বাটিটা শুদ্ধ
হ্যাঁ, বড়। না না, বাড়ি থাক না, হচ্ছি।
গায়ে পড়বে আমাদের।
হ্যাঁ।
মানে আমার থেকে মাছের মাথা বড়।
তাড়াতাড়ি কর তো গাড়িটা।
আয় দেখো চাটছে।
এ মাছের মাথা মানে মাছটাই পছন্দ হয়েছে। ভালো চাটনি। যা পান দিয়েছে তোর মুখে ঢুকবে না, চাপ নেই।
আমার খেয়েছে।
জিভ বের করছে। আই দেখ।
দেখিনি চুন ফুন আছে নাকি দিস নি, টাকা নি বেশি।
জর্দা দিয়ে আনি নাই।
দেখো ওর জলটা দেয়া।
উপর থেকে খাচ্ছে, ওই জন্য পছন্দ না।
তাহলে এবার এগুলো ধরাই না নাকি?
একজনকে ধরো না, এক হাতে ধরতে হবে না।
পুরো ধরে নাও। দেখো কি ধরা, আমির কাছে গদারি, কোনটা দিয়ে খেতে চাও?
না, কোনটা নেবে না তোমার তুমি? কোনটা নেবে তুমি? রে বাহ।
গীতাটা
একবারে পিপি
একদম ধরে বসে আছে, স্টিল নড়ানড়ি কোনো সিস্টেম নাই, পড়াশোনা মানে কিচ্ছু নেই। মানা ও পিকুমা তো উঁচু উঁচু।
দেখ দেখ পিপি কি বলছে, দেখ পিপি কি বলছে দেখ।
একদম।
ব্যাস বল, এবার রেখে দাও, আমি ধরে নিচ্ছি। সামনে
ওইটা সরিয়ে দাও, এটা তুলে নিয়ে চলে যা।
ওই মামা খাওয়ান।
হ্যাঁ
এই তো সোনা
খাবলি বাবা
চুপ করে আছে।
এই তো শাকটা।
আমার বুকও ফেলে দেবে, সব খাবে না কিচ্ছু, ডায়েট করতে হবে কিন্তু, কিচ্ছু খাচ্ছে না। এই যে, এই যে, এই যে। যেটা ইচ্ছে।
এই তরকারিতে আঙুলগুলো ডুবিয়ে একটু দিয়ে হ্যাঁ।
মা ডায়েট করতে হবে, মা ডায়েট করতে হবে কিন্তু।
ব্যাস, ডায়েটের কথা একদম বলবে না।
এই মাছটা একটুখানি দিয়ে দাও।
তুমি নাও।
মাছটা সামান্য একটুখানি একটু একটু
হ্যাঁ হ্যাঁ বেশ লাগছে।
এবারে একটু চাটনিটা জিভে চেখে দাও।
এরকম।
এবার এইদিকে তাকা, যেমন মামার বেলায় ছোট মামার বেলায় তাকিয়েছিলি।
সেদিকে তো দারুণ টাকা ওই যে
একটা মিষ্টি নিয়ে ওই রসগোল্লা নিয়ে
এইটা ভালো রসগোল্লাটা, রসগোল্লা।
এদিকে
তাকা এখনো
আর ঘুমে ঢলে গেছে।
ঘুম পাচ্ছে?
দেখে এদিকে তাকা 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 একবার তাকা তাকা।
ঠিক আছে
ঠিক আছে কিনা জানি না, তুলে দিয়েছি।
বাবা তুলে হবে, ওদের কেউ দেখতে আসবে না।
খাওয়া দাওয়া হয়ে গেল, আবার কি
আচ্ছা জলটা খাবো নাকি একটু? জল দিন।
না তুমি ছবি তুলো।
কাকার অন্নপ্রাশনে আমরা মারে ওই এমা দেখি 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 না, ওকে ওর উপরে প্রচুর লোড পড়ে গেছে।
হ্যাঁ খাও খাও।
কে ফোন আছে?
খাও মা, খাও মা, খাও মা, খাও মা, খাও মা।
ভাত দিও।
আর এরকম করে আঙুলে করে একটু
বিরক্ত হয়ে যাচ্ছে।
ওই অনেক কিছু রয়েছে না,
মুখটাও রেগে যাচ্ছে কিন্তু।
ঘুম এসে গেছে। তাও অনেকক্ষণ বসলো,
অনেকক্ষণ অনেকক্ষণ বিশাল কোঅপারেট করেছে।
হ্যাঁ মাছটা একটু বাড়িয়ে দাও তো। হয়ে গেছে মা, আমরা এটি এটি ইচি ইচি ইচি।
মারে
হাতে করে খাবে,
হাতে করে খাবে,
ঠিক আছে।
মিষ্টিটা খাচ্ছে, এমনি চাপ নেই।
এই যে এই যে
এই আর কি
আশীর্বাদ আশীর্বাদ করে দিন একটু।
না পান দিলাম, আশীর্বাদ করে দাও নাকি? হ্যাঁ হ্যাঁ, না পান ফান পানে কি থাকবে না থাকবে?
হ্যাঁ
পান করে না, হ্যাঁ ওটা দিয়ে একটু মুছে দাও না। ওরে মারে,
হয়ে গেছে হয়ে গেছে, একদম সব রেডি আছে। যাবো আর একদম চেঞ্জিং রুমে।
যে এসিটা চালিয়ে দিয়ে একদম
এসি চালানো হয়ে গেছে, ওর বাবা মা ঘর রেডি করে দিয়েছে। তোলো এইটা তোলো, আশীর্বাদ করছে একটা তুলে নাও।
কাকা একবার মাথা ঠেকিয়ে এদিকে তাকাও।
আপনিও একটা ধরিয়ে দিন, ডাক্তারি পেন খাতা লাইন, ও বইপত্র ধান সব ধরিয়ে দিয়েছে, আপনি শুধু লাইনটা দেখিয়ে দিন।
কাকিমাটা ধরো, তুলে ধরো।
হ্যাঁ
দাঁড়া, পেছন দিকে সরে যা। আনওয়ান্টেড চিজ এখানে থাকা চলবে না।
এদিক থেকে তোলো তো, এদিক থেকে, এদিক থেকে মনে হচ্ছে ভালো আসবে না মুখটা। বুড়া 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 বুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা দাঁড়িয়ে আছে আমাকে।
এনজয় করো, জয় গুরু, এনজয় করো। চলো এবার ঘুমাতে আর কেউ নাই তো?
আর
আমাকে বললাম যে আগে
সেম সেম বাবা, সেম সেম বাবা দেখ বাবা
ওই যে দাঁড়াও।
ঠিক আছে
তাকা এদিকে, মাথা হাত দাও।
সোনা সোনা
ঠিক আছে।
আর ঘুম পেয়ে গেছে।
বাপু
ক্যাবলার মতো কেমন তাকিয়ে আছে বেচারি।
কাকুকে দেখেছি
এ বাবা বাবা কি রে এগুলো? ভাত খেয়ে নাকি?
কি লেলা মেরে গেলি নাকি? লেলা মেরে গেলি নাকি?
এ দিদি ছবিটা তুলো।
এ দেখে নাও একবার চট করে দিয়ে কেটে দেবো ফোনটা।
দিদি
খেয়ে নিচ্ছে, তারপরে ফোন করবো।
ঠিক আছে।
মামারা ভাগ্নিকে খাইয়ে এখন বাপি, জেঠু আর আমার দুই দাদা এখন খেতে বসেছে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। কাল থেকে আবার অনেক সবাই ঢুকে যাবে, কালকের ভিডিও দেখাবো। টাটা।